নমস্কার, আজকে আরো একটি মঙ্গলবার। অবশ্যই টাইম মেনশন করছি না, তার কারণ হচ্ছে আপনারা জানেন ছাড়তে অনেক সময় দেরি হয়ে যায়, বিভিন্ন সময় সেটি আপনাদের কাছে গিয়ে পৌঁছয়, কাজেই দিনটাই আমার কাছে প্রেশাস। মঙ্গলবার এলে না মনটা একটু ভালো হয়ে যায়, তার কারণ আমার লেখা আরো একটি নতুন কবিতা আমি আপনাদের কাছে পাঠ করে শোনাতে পারবো, বা ধরে নিন আপনাদেরকে উপহার দিতে পারবো, এটা ভেবেই। কাজেই আজকে বেশি কথা না বাড়িয়ে আমি আপনাদের সামনে আগে কবিতাটি পাঠ করে নিই, তারপরে বাকি কথা। রোজ যা বলে থাকি অবশ্যই তাই। এবং আরো একটি ইনফরমেশন আমি আপনাদেরকে দিয়ে রাখি, যদি কখনো মঙ্গলবারের পরিবর্তে আমাকে অন্যদিন কবিতাটি পোস্ট করতে হয় বিভিন্ন কারণে, মানুষের ব্যক্তিগত কারণ হোক বা বাইরের কারণ হোক, যে কোনো কারণে এটি হতে পারে। তো সেক্ষেত্রে আমি আগে থেকে আমার চ্যানেলে নোটিফিকেশন দিয়ে দেবো, বা উল্লেখ করে দেবো যে এই সপ্তাহে কবিতাটি এই দিনের পরিবর্তে এই দিন আসবে। এবার বেশি কথা না বাড়িয়ে আমি আগে কবিতাটি বলে নিই। আজকে আমার লেখা কবিতা হচ্ছে মূর্খ। কথায় আছে, মূর্খ বা বুদ্ধিহীন বন্ধুর থেকে জ্ঞানী বা বুদ্ধিমান শত্রুও ভালো। কথায় আছে, মূর্খ বা বুদ্ধিহীন বন্ধুর থেকে জ্ঞানী বা বুদ্ধিমান শত্রুও ভালো। কারণটা যদিও বুঝতে গেলে খুব তলিয়ে ভাবাটা একান্ত প্রয়োজন। কারণটা যদিও বুঝতে গেলে খুব তলিয়ে ভাবাটা একান্ত প্রয়োজন, তবেই তো জ্বালাবে মনের ভিতর থেকে দেখার আলো, তবেই তো জ্বালাবে মনের ভিতর থেকে দেখার আলো। মূর্খ মানুষের বুদ্ধি ক্ষীণ, তাই তারা গভীরে তলিয়ে পারে না ভাবতে, কিন্তু সব জায়গায় সর্বক্ষেত্রে যায় অযাচিতভাবে আঠার মতো লাগতে। মূর্খ মানুষের বুদ্ধি ক্ষীণ, তাই তারা গভীরে তলিয়ে পারে না ভাবতে, কিন্তু সব জায়গায় সর্বক্ষেত্রে যায় অযাচিতভাবে আঠার মতো লাগতে। মূর্খ মানুষের যদি থাকে হাতে অপর্যাপ্ত অর্থ, মূর্খ মানুষের যদি থাকে হাতে অপর্যাপ্ত অর্থ, তবে তারা নিজেদের সব জায়গায় ভাবে যোগ্য, তবে তারা নিজেদের সব জায়গায় ভাবে যোগ্য। তাদের মতে তাদের মতো নাকি নেই কোনো গুণী মানুষ, সবাই তাদের কথায় অযোগ্য। তাদের মতে তাদের মতো নাকি নেই কোনো গুণী মানুষ, সবাই তাদের কথায় অযোগ্য।
তাদের সবাইকে উচ্চ পদ করতে হবে আসীন। তাদের সবাইকে উচ্চ পদে করতে হবে আসীন, এই তাদের একমাত্র শর্ত। তাদের সবাইকে উচ্চ পদে করতে হবে আসীন, এই তাদের একমাত্র শর্ত। মধ্যজ্ঞানী মানে যেমন ধরুন অর্ধ গ্লাসে জল ভর্তি, অর্ধ হলো ফাঁকা। মধ্যজ্ঞানী মানে যেমন ধরুন অর্ধ গ্লাসে জল ভর্তি, অর্ধ হলো ফাঁকা। তারা দেবে জ্ঞান প্রচুর, যদিও তাদের বুদ্ধি স্বল্পাংশে ঢাকা। তারা দেবে জ্ঞান প্রচুর, যদিও তাদের বুদ্ধি স্বল্পাংশে ঢাকা। আবার ধরুন যারা হলো স্বল্প জ্ঞানী, তাদের জ্ঞানটা অল্প ভর্তি গ্লাসের মতো তলানিতেই থাকে। তাদের বুদ্ধি অল্প ভর্তি গ্লাসের মতো তলানিতেই থাকে। বেশিরভাগ মস্তিষ্ক অবুদ্ধির অন্ধকার তাদের ঢেকে রাখে। বেশিরভাগ মস্তিষ্ক অবুদ্ধির অন্ধকারে তাদের ঢেকে রাখে। আর যারা পূর্ণ জ্ঞানী বলে আমরা জানি, যারা পূর্ণ জ্ঞানী বলে আমরা জানি, শুধু জানি বলা হবে ভুল, শুধু জানি বলা হবে ভুল, আমরা তা মানি। শুধু জানি বলা হবে ভুল, আমরা তা মানি। তিনি কিন্তু জল ভর্তি গ্লাসের ন্যায় বুদ্ধিতে জ্ঞানে কানায় কানায় পূর্ণ। তিনি কিন্তু জল ভর্তি গ্লাসের ন্যায়, তিনি কিন্তু জল ভর্তি গ্লাসের ন্যায় বুদ্ধিতে জ্ঞানে কানায় কানায় পূর্ণ। তবুও তাদের অহংকার নেই, কথাও খুব শীর্ণ। তবুও তাদের অহংকার নেই, কথাও খুব শীর্ণ। চুপ থাকতেই ভালোবাসে তারা, লাফালাফি করে না, করে না জ্ঞানের বুদ্ধির বড়াই। চুপ থাকতেই ভালোবাসে তারা, লাফালাফি করে না, করে না জ্ঞানের বুদ্ধির বড়াই। রণক্ষেত্রে নেমে জ্ঞানী মূর্খের যোগ্যতার বিচার করতে করেও না লড়াই। রণক্ষেত্রে নেমে জ্ঞানী মূর্খের যোগ্যতার বিচার করতে করেও না লড়াই। এর থেকে নীরবতায় বুদ্ধিমত্তা, এর থেকে ধরে নীরবতায় বুদ্ধিমত্তা, এর থেকে নীরবতায় ধরে বুদ্ধিমত্তা। যারা বুদ্ধিমান তারাই। এর থেকে নীরবতায় ধরে বুদ্ধিমত্তা, যারা বুদ্ধিমান তারাই। শ্রেষ্ঠ জ্ঞানী হয় যারাই। তাই মূর্খ ব্যক্তি অজ্ঞানতায় হয়ে ভরপুর, করে জ্ঞানের আস্ফালন, আর মনে করে সর্বে সর্বা তারা, যোগ্যতায় নয় কোনো অংশে কোনো বিষয়ে কম। এই ধারণা দৃঢ়তার সঙ্গে তারা করে মনে লালন।
কিন্তু যেদিন এই ভ্রম ভাঙবে সেদিন গ্লানির অন্ধকারে তলিয়ে যাবেন তারা, করে মূর্খতার ব্রাত্য ফলন, করে মূর্খতার ব্রত পালন, করে মূর্খতার ব্রত পালন, করে মূর্খতার ব্রত পালন। ধন্যবাদ। একটা কথা বলি, অনেকে হয়তো ভাবেন আমি খাতাটা দেখে কেন পড়ি। দেখুন, আমি তো কবিতাটি লিখি, এবার এটি মুখস্থ করাটা আমার ঠিক হয়ে ওঠে না। সো আমাকে ওই বই দেখে দেখেই পড়তে হয়, মানে আমার লেখাটি দেখে দেখেই পড়তে হয়। সেক্ষেত্রে অনেকাংশে পড়ার সময় আমার মাথাটি নিচের দিকে, বইয়ের দিকে থাকে বা খাতার দিকে চোখটি থাকে, সেই জন্য আমার মাথাটি নিচু থাকে, আমি হয়তো আই কন্ট্যাক্ট করতে পারি না ক্যামেরার সাথে। তো সেক্ষেত্রে যদি কারুর মনে হতেই পারে যে এটা ঠিক সঠিক প্রসেস নয় বলার, সেক্ষেত্রে আমি ক্ষমা প্রার্থী। কারণ অনেক সময় উপর দিকে তাকিয়ে বলতে গিয়ে অনেক লাইন ভুলে গেলে কথাগুলো একটু মিসম্যাচ হয়ে যায়, তো সেক্ষেত্রে আমারই অসুবিধেটা হয় এবং আপনাদেরও শুনতে ভালো লাগবে না। যেমন এই ক্ষেত্রেও কিছু কিছু ক্ষেত্রে হয়েছে, সেটি আমিও বুঝতে পারছি। তাই আমি মানে ম্যাক্সিমাম টাইম এটাই চেষ্টা করি যে আমি খাতা দেখেই বলি, কারণ যাতে ভুল না হয়। সেক্ষেত্রে যদি কোথাও ওই যেহেতু প্রফেশনাল নই আর কি, সেই তালিমটা আমার নেই, সো সেক্ষেত্রে আমি বারংবারই বলে থাকি যদি আমার কোথাও ভুল ত্রুটি হয়ে গিয়ে থাকে আমি আগে থেকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এবং আপনারা জানাতে পারেন আমাকে যে এখানে মডিফাই করার দরকার ছিল, আমি সেটি চেষ্টা করে দেখতে পারি। অবশ্যই জানাতে ভুলবেন না আমাকে, আমাকে কমেন্টসে আপনারা জানান যে আপনাদের কবিতাগুলো ঠিক কেমন লাগছে, আমার লেখাটা ভালো লাগছে কিনা, লেখার বাঁধনটা ভালো লাগছে কিনা, আমার কবিতা বলার ধরন যদিও জানি খুব একটা ভালো হওয়ার কথা নয়, কারণ যেহেতু তালিম নেই, সেক্ষেত্রে কবিতা শুনতে কেমন লাগলো সেটি আমি জিজ্ঞেস করাটা আমার কাছে ধৃষ্টতা হয়ে যাবে। হ্যাঁ, জিজ্ঞেস করতে পারি যে লেখাটা আপনাদের কিরকম লাগছে, লেখার বাঁধনিটা আপনাদের কিরকম লাগছে, সেটা আপনারা অবশ্যই জানাতে পারেন। এবং বারংবার বলছি, আমার কোথাও যদি মডিফাই করার দরকার হয়ে থাকে আপনারা সেটাও জানাতে পারেন, আমি অবশ্যই যতটা সম্ভব চেষ্টা করব। এবং আপনারা কবিতার বিষয়বস্তু সাজেস্ট করতে পারেন, লেখার জন্য তো বিষয়বস্তুটা খুবই দরকার। আমি যেভাবে আমার মাথায় আসে, যে বিষয়বস্তু আমার মাথায় আসে আমি সেভাবেই লিখতে চেষ্টা করি। অনেক সময় না মাথায় বিষয়বস্তু আসে না, তো সেই জন্যই আপনাদেরকে বলা যে আপনারা যদি বিষয়বস্তু আমাকে সাজেস্ট করেন তাহলে সেক্ষেত্রে আমি একটু আর কি কি বলবো, একটু নিজে লাভবান হই আর কি, যে হ্যাঁ আমার কাছে আপনারা বিষয়বস্তু দিয়েছেন, আমি এবার এটা নিয়ে অবশ্যই সাবলীলভাবে লেখার চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব সেই বিষয়বস্তুটা নিয়ে লেখার। যদি আমি লিখতে পারি সেটা আমার কাছেও আমার নিজের একটা বড় অ্যাচিভমেন্ট। সো আপনারা সাজেস্ট করতে পারেন যে আপনি এই বিষয়বস্তু নিয়ে যাতে কবিতা লিখি, এবং আমিও চেষ্টা করি বিভিন্ন বিষয়বস্তু নিয়ে রোজ রোজ নতুন নতুন কবিতা লেখার। আর অবশ্যই বলবো আমার এই চ্যানেল অপুস পোয়েটিক ফ্লেভার্সে যদি আপনাদের কবিতাগুলি ভালো লেগে থাকে, আপনারা জানেন আমি প্রত্যেক মঙ্গলবার মঙ্গলবার এখানে কবিতা দিয়ে থাকি, এবং প্রত্যেক মঙ্গলবার আমার আরো একটি চ্যানেল আছে আভিয়ান্স অ্যাভিনিউ, সেখানে আমি আমার অ্যানিমেটেড কার্টুনস দিয়ে থাকি, আমার ভয়েস ওভার দেওয়া। সেটিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই দুটো চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি হিট করে দিতে ভুলবেন না, যাতে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এবং আমার লেখাটি লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আমার কবিতা, আমার অ্যানিমেটেড কার্টুনস, দুটি চ্যানেলের কথাই আমি বলছি, আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। বেশি বেশি করে শেয়ার করুন যাতে আমার কবিতা বা আমার অ্যানিমেটেড কার্টুনস আরো অন্যদের কাছে পৌঁছতে পারে। অবশ্যই। আর এটা একজন ইউটিউবার হিসেবে আমার বিরাট প্রাপ্তি। যদি আপনাদের ভালো লাগে আপনারা শেয়ার করেন, সেক্ষেত্রে আমার কাছে এটি বিরাট একটা প্রাপ্তি সম। আর আমার সেম নামে দুটি ফেসবুক পেজ রয়েছে, আপনারা জানেন, যদি সেখান থেকে কেউ দেখে থাকেন তাহলে পেজটি ফলো করতে ভুলবেন না। আমার আরো একটি ফেসবুক পেজ রয়েছে ক্রিয়েটিভ অর্পিতা নামে, সেখানে আমি আমার বিভিন্ন স্কিলস দিয়ে থাকি, যেরকম আমার ডান্স, আমার হ্যান্ডক্রাফটের জিনিস, আমার হাতের আঁকা পেন্টিংস এবং আমার মেকআপের টিউটোরিয়ালস এখনো আমি করে উঠতে পারিনি, মেকআপ লুকস বিভিন্ন ধরনের, এবং এখনো পর্যন্ত গানটি দেওয়া সম্ভব হয়ে ওঠেনি, তবে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, কোনো কোনো সময় মিউজিকের ক্ষেত্রে এগুলোতে পেন্টিং ফেন্টিং বিশেষত বা মেকআপ লুকসের ক্ষেত্রে অনেক সময় কপিরাইট চলে আসে গানের ক্ষেত্রে, সেক্ষেত্রে গানগুলোকে সরাতে হয়। সেক্ষেত্রে ডান্সে এটা বেশি হয় যে একটু অন্য মানে গানের সাথে একটুখানি তাল মিলিয়ে নাচটা চলে না। তো সেক্ষেত্রে সেরকম যদি কোনো ত্রুটি হয়ে গিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আমি আগে থেকে ক্ষমা প্রার্থী। এবং আমি যে কথাটি রোজ বলি যে আমার সমস্ত ডেসক্রিপশন বক্সে, বিশেষত ইউটিউবে আমার সমস্ত লিঙ্ক দেওয়া থাকে, আমার চ্যানেল, আমার ফেসবুক পেজ এবং আমার ইনস্টাগ্রাম, সেখানেও আমি কবিতা দিয়ে থাকি, ক্লিপিংস দিয়ে থাকি, আপনারা চেক আউট করতে পারেন এবং ভালো লাগলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখলে সেখানে আপনারা ফেসবুক পেজেসের নাম পেয়ে যাবেন ফার্স্ট সেকেন্ড থার্ড কমেন্টে, এবং পুরনো কবিতার লিঙ্কও পেয়ে যাবেন। আর যারা আর ইনস্টাগ্রামের ওটা শুধু আপনারা ডেসক্রিপশনে পাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফার্স্ট সেকেন্ড থার্ড কমেন্টে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন এবং ফেসবুক পেজেসের নাম পেয়ে যাবেন, সেখান থেকে চেক আউট করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই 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 চ্যানেলগুলো সাবস্ক্রাইব করতে আর পেজগুলো ফলো করতে ভুলবেন না, আর লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আজকের মতো আসি, টাটা। অন্য আরেকটি মঙ্গলবার আরো একটি সুন্দর কবিতা আপনাদের জন্য উপহার নিয়ে আমি আবারও চলে আসবো।